আসসালামু আলাইকুম। এই সপ্তাহের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের লাল সাদা গোল্ডফিশ। হ্যাঁ, লাল সাদা গোল্ডফিশ, প্লেন লাল কালার যেরকম এরকম এগুলো হবে, লাল সাদা হবে, লাল কালো হবে। জাস্ট লাল সাদাগুলো ডিসপ্লে করে রাখা, দেখতে ভালো লাগে সেই কারণে লাল সাদা। এগুলো হচ্ছে সাত আট ইঞ্চি সাইজের কমেট। এই যে এগুলো হচ্ছে কমেট দুই ইঞ্চি সাইজের, কমেট দুই এবং তিন ইঞ্চি সাইজের পাওয়া যাবে। হ্যাঁ, দুই আর তিনটা হবে, দুই তিন আরও যেগুলা দুই তিন চার পাঁচ ছয় সাত এরকম আর কি। আর সিল্কি কই দশ ইঞ্চি সাইজের, সাত দশ এই টাইপেরগুলো পাওয়া যাবে সিল্কি কই। হুম, এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের রেড ক্যাপ এবং ব্ল্যাক মোর, পাঁচ ইঞ্চি সাইজের রেড ক্যাপ আর ব্ল্যাক মোর। এগুলো হচ্ছে গোরামি, গোরামিগুলো খুব সুন্দর জায়ান্ট সাইজ। হ্যাঁ, অনেক বড় সাইজের গোরামিগুলো, এগুলো হিউজ পরিমাণে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে প্লাটিনাম বাটারফ্লাই দুই ইঞ্চি সাইজের, প্লাটিনাম বাটারফ্লাই কই কার্প দুই ইঞ্চি সাইজের। এগুলো হচ্ছে গ্লো টেট্রা। আর এগুলো হচ্ছে নর্মাল তিন ইঞ্চি সাইজের সিল্কি কই, সিল্কি কই কার্প তিন ইঞ্চি সাইজ। এখানে rainbow shark, albino shark, silver shark, red tail black shark এই টাইপেরগুলো হবে। এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের ক্যালিকো গোল্ডফিশ, পাঁচ ইঞ্চি সাইজের ক্যালিকো। খুব সুন্দর মাছগুলো, হ্যাঁ, সবগুলোই ডবল টেল, দেখতে পাচ্ছেন চমৎকার মাছগুলো সব প্রত্যেকটাই। আর এখানে অ্যাঞ্জেল থাকে, অ্যাঞ্জেল শেষ, শুধু একটা আছে। মলি, মলি সাদা ব্ল্যাক এবং কয়েকটা আছে, শুধু মলি বেশি নাই এখন। এখানে শ্রিম্প এবং কয়েকটা হার্লি কুইন আছে। পানি একটু পরিষ্কার করা তো নোংরা হয়ে গেছে। আর কয়েকটা হাইফিন জেব্রা আছে, জঙ্গলি কালার আর কি, কালার কোয়ালিটি খুব বেশি ভালো না, হাইফিন জেব্রা। আর এগুলো সে দামি গাপ্পিগুলা, হুম, মিক্সড গাপ্পি দামিগুলা, সোটটেল। আর এই কয়টা আমার বাচ্চার মাছ, ও ধরে ধরে রাখছে এখানে আর কি। আর এগুলো হচ্ছে নর্মাল জেব্রা, ইয়েলো এবং গ্রিন দুইটা কালার হবে। এগুলো তিন ইঞ্চি সাইজের রেড ক্যাপ এবং ব্ল্যাক মোর অ্যালগি শাকার। এখানে কিছু ডক্টর ফিশ, আর ওই পাশে কিছু বিকেট আছে অনেকগুলো, এটা সব এক জায়গায় থাকে। এই যে বিকেট, এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এখানে কিছু অস্কার আছে, কয়েকটা অস্কার প্রায় শেষ, দুই ইঞ্চি সাইজের দুইটা, আর দুই ইঞ্চি সাইজের তিনটা, তিন ইঞ্চি সাইজের হয়তো দুইটা আছে আর কি।
প্লাটি, মিক্স প্লাটি, প্লাটিগুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে কিছু এক ইঞ্চি সাইজের কই কার্প আছে, কয়েকটা, খুব বেশি পরিমাণে নয়, হয়তো পঞ্চাশ ষাট পিসের মতো হতে পারে এক ইঞ্চি সাইজের কই কার্প। টাইগার বার্ব, এটা যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে এবং খুব সুন্দর সাইজ টাইগার বার্বের। এগুলো রোজি বার্ব, আর এগুলো হচ্ছে টিন ফয়েল বার্ব। তো মাছের কালেকশন মোটামুটি এতটুকুই। হ্যাঁ, এই যে বড় কমেট, খুবই সুন্দর বড় কই কাপ, যাদের প্রয়োজন জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।